বিশ্বের দরবারে মাথা উঁচু করে বলতে পারি যে আমি একজন মুসলিম। আমরা যাতে ভবিষ্যতে আর কোনো স্বৈরশাসনের হাতে না পড়ি, এর জন্য আমরা ঐক্যবদ্ধ থাকবো ইনশাল্লাহ।
আমার সারা জীবনের স্বপ্ন যে ইসলাম বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক।
আগে পরে আমরা যত শাসন দেখেছি, আসলে ইসলামিক রাষ্ট্র হিসেবে আমরা যে শাসন হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার কথা, এটা এখন পর্যন্ত আমরা হতে পারিনি, যার জন্য আমরা আসলে জাতি হিসেবে লজ্জিত। আমরা চাই ইসলামের হাত ধরে আমরা বিশ্বের দরবারে এগিয়ে যাব। জামাতে ইসলাম এটা হচ্ছে আমাদের আসলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী আমাদের আমাদের লক্ষ্য, আমাদের সংগঠন, আমাদের পথ চলার সঙ্গী। তাই আমি একজন মুসলিম হিসেবে অন্তত বিশ্বের দরবারে মাথা উঁচু করে বলতে পারি যে আমি একজন মুসলিম। আর মুসলিম হিসেবে আমার অন্যতম প্রধান কাজ হলো ঈমান ও আমলের পথে চলার জন্য। আর যতগুলো দল আছে, মত আছে, সব থেকে নির্বিশেষে ইসলামিক যে শাসন আর প্রতিষ্ঠা মত, এর থেকে সুষ্ঠু শাসন হয় না পৃথিবীতে, আমি মনে করি। আর আমি একজন তরুণ হিসেবে এটা বলি যে ভবিষ্যৎ প্রজন্মে যারা আছে, এই গণ একটা অভ্যুত্থান হয়ে গেল আমাদের সামনে। আমরা আগের বিগত ইতিহাস অনেক জানি এবং অনেক ইতিহাস বিকৃত করা হয়েছে। আমরা চাইব যে চব্বিশের ইতিহাসকে ধারণ করে আমরা যাতে ভবিষ্যতে আর কোনো স্বৈরশাসনের হাতে না পড়ি, এর জন্য আমরা ঐক্যবদ্ধ থাকবো ইনশাল্লাহ।
আমার সারা জীবনের স্বপ্ন যে ইসলাম বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক, মানুষের হক মানুষের কাছে পৌঁছায় যাক, যার যেখানে যেটা হক সে সেখানে যেন পায়, আর দেশে যেন কোনো দুর্নীতি না থাকে, রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ এগুলো যেন সম্পূর্ণভাবে ভালোভাবে হয়, মানুষ যেন চলাচল করতে পারে, এটাই আমার স্বপ্ন ভাই, আর কোনো স্বপ্ন নেই। আমরা খেটে খাওয়া মানুষ, খেটে খাবো, আমাদের কিছু দরকার নেই, যার যা হক সেটা সে পেয়ে গেলি এইটা আমি খুশি ভাই। এই জন্য আমি দল করি ভাই, আল্লাহর আল্লাহকে খুশি করার জন্য করি ভাই।